পঞ্চগড় থেকে দেশের বিভিন্ন জায়গায় বাংলাদেশ রেলওয়ে ওয়াগনে বালু পরিবহন করে সরকারের রাজস্ব আয় প্রায় ১.৫ কোটি টাকা হলেও গত কয়েকদিন থেকে রেলওয়ে ওয়াগনে বালু পরিবহন বন্ধ থাকায় বিপাকে পড়েছে ব্যবসায়ী ও শ্রমিকরা। অন্যদিকে রাজস্ব থেকে বঞ্চিত সরকার। পঞ্চগড় থেকে আব্দুর রহিমের প্রতিবেদনে দেখুন বিস্তারিত। বালু ব্যবসায়ীরা জানান, বাংলাদেশ রেলওয়ে ওয়াগনে বালু উত্তোলনের সময় ১০০ থেকে ১৫০ শ্রমিক কাজ করে মজুরি পায়। হঠাৎ পঞ্চগড় থেকে বাংলাদেশ রেলওয়ে ওয়াগনে বালু পরিবহন বন্ধ হয়ে যায়। এতে ব্যবসায়ী ও শ্রমিকরা ক্ষতিগ্রস্ত হচ্ছে। বিপুল পরিমাণ রাজস্ব থেকে বঞ্চিত হচ্ছে সরকার। দ্রুত ওয়াগনে বালু পরিবহনের দাবি জানান।
আমরা এখানে নিয়মিত বালি দিই। এখানে আমরা ঘাট থেকে বালিটা তুলে আনি। আপনারা দেখতে পাচ্ছেন স্টেশনে এখানে প্রতিনিয়ত 25 থেকে 30টা ট্রলি কাজ করে এবং এই ট্রলির লেবারগুলো কাজ করে। আমরা ঘাটে বালু তুলি, ওখানে শ্রমিক, বালু তোলা শ্রমিক থাকে। এখন এখানে বন্ধ হয়ে যাওয়াতে আমরা ব্যবসায়ীরাও বিপাকে পড়ে গেছি এবং যারা শ্রমিক এখানে কাজ করে তারাও বিপাকে পড়ে গেছে। হঠাৎ করে এই যে একটা রানিং জিনিস বন্ধ হয়ে যাওয়াতে আমাদের খুবই সমস্যা, আমরা সমস্যার মধ্যে পড়ে গেছি। আমরা অতি দ্রুত এটার সমাধানের আহ্বান করছি যেন এই জিনিসটা অতি দ্রুত সমাধান করা হয়, না হলে আমাদের ব্যবসায়ী যারা আছে আমাদেরও সমস্যা হচ্ছে এবং যারা এখানে শ্রমিক খেটে খাচ্ছে তাদেরও প্রচুর সমস্যা হচ্ছে। আর এখান থেকে সরকার প্রচুর রাজস্ব পায়। এখন এটা যদি বন্ধ হয়ে থাকে সরকার সেই রাজস্বটা হারাচ্ছে। আমরা চাই না যে সরকার খাত থেকে এই রাজস্বটা সরকার হারায়।
পঞ্চগড় রেলওয়ে স্টেশনের ওয়াগনে কাজ করা শ্রমিকদের সর্দার জানান, বাংলাদেশ রেলওয়ে কর্তৃপক্ষ খেটে খাওয়া শ্রমিকদের কথা চিন্তা করে রেলওয়ের ওয়াগনে বালু পরিবহনের ব্যবস্থা করে। এতে প্রায় ১৫০ শতাধিক শ্রমিক কাজ করে জীবিকা নির্বাহ করছে। গত কয়েকদিন থেকে ওয়াগনে বালু পরিবহন বন্ধ থাকার কারণে শ্রমিকরা মানবেতর জীবনযাপন করছে। দ্রুত ওয়াগনে বালু পরিবহনের দাবি জানান।
আমাদের এখানে পঞ্চগড়ে নতুন করে রেলওয়ে ওয়াগনে গাড়ি যাওয়াতে আমাদের অনেকজনের রুজি রোজগার নতুন করে সম্ভাবনা চালু হয়ে প্রায় লেবার আমার 100-150 এখানে নতুন করে হাসির মুখ ফুটে। হুট করে আবার ওয়াগন বন্ধ হয়ে গেলো, কী কারণে জানি না। আবার যদি ওয়াগনটা খুব তাড়াতাড়ি শুরু হয় তাহলে লোকজন আরও ইয়ে হবে, হাসি খুশিতে কাজ করবে। অনেক লোকের রুজি রোজগার, প্রায় 150 লেবার আমার এখানে কাজ করে।
ওয়াগন 3 দিন থেকে বন্ধ হয়ে যাওয়াতে আমাদের ইনকাম কিংবা আমরা যে করে খাই এটা বন্ধ হয়ে গেছে, এটা যেন খোলা হয়।
আর পঞ্চগড় রেলওয়ে স্টেশনের ভারপ্রাপ্ত স্টেশন মাস্টার জানান, বালু ব্যবসায়ীরা পঞ্চগড় থেকে ট্রাকে করে বালু পরিবহন করত। এতে করে তাদের সময় ও অর্থ দুটোই বেশি লাগত। বাংলাদেশ রেলওয়ে কর্তৃপক্ষ রেলওয়ের ওয়াগনের সাহায্যে বালু পরিবহন করার জন্য রেলের ওয়াগনে করে বালু পরিবহনের সিদ্ধান্ত গ্রহণ করে। ব্যবসায়ীরা ওয়াগনে বালু পরিবহন করতে থাকে, সরকারের রাজস্ব আয় বাড়তে থাকে।
গত ৩ জুন থেকে আগস্ট পর্যন্ত ৩ মাসে সরকারের রাজস্ব আয় হয়েছে প্রায় ১.৫ কোটি টাকা। হঠাৎ করে গত কয়েকদিন থেকে ওয়াগনে বালু পরিবহন বন্ধ হয়ে যায়। এতে সরকার যেমন বিপুল পরিমাণ রাজস্ব হারাচ্ছে, তেমনি ব্যবসায়ী ও শ্রমিকরা ক্ষতিগ্রস্ত হচ্ছে। আশা করি দ্রুত সমস্যার সমাধান হবে।
আগে বালু ব্যবসায়ীরা ট্রাকে তারা বাংলাদেশের বিভিন্ন জায়গায় নিয়ে যাচ্ছিল, সেক্ষেত্রে একটু সময় এবং বেশি লাগতেছিল, টাকাও কোনো খরচ একটু বেশি হচ্ছিল। টাকা সাশ্রয় এবং ব্যবসায়ীরা সেই সাশ্রয়ের জন্য বাংলাদেশ রেলওয়েকে বেছে নিচ্ছে। এতে যেমন সময় ব্যয় কম হচ্ছে এবং মালও তারা নিতে পারতেছে। ৩০টা ওয়াগনে বাংলাদেশের বিভিন্ন জায়গায় তারা ক্যারি করে মালটা নিয়ে যেতে পারতেছে, বাংলাদেশ রেলওয়ের বিভিন্ন স্টেশনে তারা নিতে পারতেছে। এতে করে পঞ্চগড় জেলার বালু ব্যবসায়ীদের মধ্যে একটি তারা একটু ভালো সুবিধা পাচ্ছে, তাদের ব্যবসা করার একটু ভালো সুবিধা পাচ্ছে। পঞ্চগড়ের বিভিন্ন লেবাররা এতে তারা তাদের একটি আর্নিংয়ের জায়গা তারা ফিরে পেয়েছে। এখানে তারা একটা কর্মসংস্থান সৃষ্টি হয়েছে, এই কারণেই তা বাংলাদেশ রেলওয়ে একটি সুযোগ দিয়েছে একটি বালু লোডিং করার জন্য, লোড করে বাংলাদেশ রেলওয়ের বিভিন্ন প্রান্তে নিয়ে যাওয়ার জন্য তাদের একটা সুযোগ দিয়েছে। আমরাও বাংলাদেশ রেলওয়ের ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে জানিয়েছি যে পার্টিরা আমাদের সাথে যোগাযোগ করছে, বিভিন্ন বালু ব্যবসায়ীরা আমাদের সাথে যোগাযোগ করছে, তারা বাংলাদেশের বিভিন্ন জায়গায় তারা বালু নিতে ইচ্ছুক। এতে করে যেমন একদিক দিয়ে কর্মসংস্থান বৃদ্ধি পাচ্ছে, যেমন পঞ্চগড় জেলা একটা সম্ভাবনাময় জেলাও তৈরি হচ্ছে। থাকলে আরও বাংলাদেশ রেলওয়ের রাজস্ব আয় বৃদ্ধি হবে এবং অত্র জেলার কর্মসংস্থান বৃদ্ধি পাবে।
বাংলাদেশ রেলওয়ে পঞ্চগড় স্টেশন থেকে দেশের বিভিন্ন জায়গায় রেলওয়ের ওয়াগনে বালু পরিবহন দ্রুত চালু হবে এবং সরকারের বিপুল পরিমাণ রাজস্ব আয় হবে।